2024-25 শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সে মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষায় দেশে সেরা হয়েছেন সুশোভন বাশার। রোববার বিকালে প্রকাশিত ফলাফলকে সবাইকে ছাড়িয়ে 90.76 নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন তিনি। ছোটবেলা থেকেই চিকিৎসক হওয়ার স্বপ্ন ছিল সুশোভনের। নিজেকে ভবিষ্যতে একজন ভালো মানুষ আর সৎ চিকিৎসক হিসাবে দেখতে চায় সে। প্রতিষ্ঠা করতে চায় এমন একটি স্বাস্থ্যকেন্দ্র, যেখানে চিকিৎসা পাবে গরিব অসহায় মানুষ। নিজের সাফল্যের কৃতিত্ব তার প্রতি কৃতজ্ঞতার পাশাপাশি কৃতিত্ব দেন পরিবারকেও। সুশোভনের গ্রামের বাড়ি সাতক্ষীরার আশাশুনিয়া উপজেলার অনুলিয়া ইউনিয়নে, থাকেন খুলনা নগরের বয়রা এলাকায়। তার বাবা সুভাষচন্দ্র বাশার খুলনার ডিএনটি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক, আর মা বন্দনা সেন একসময় শিক্ষক ছিলেন, তবে এখন গৃহিণী। 14 বছর আগে একমাত্র সন্তানের দেখভালের জন্য চাকরি ছেড়ে দেন। সুভাষচন্দ্র ও বন্দনা সেন দম্পতির একমাত্র সন্তান সুশোভন। ছেলেকে নিয়ে স্বপ্নটা এখন আরও বড় বাবা মায়ের। চিকিৎসক হয়ে দেশের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবে, এমনটাই প্রত্যাশা তাদের। তার এমন সাফল্যে বাঁধভাঙ্গা আনন্দের জোয়ার বইছে এলাকায়। মিষ্টি মুখের পাশাপাশি ফুলের শুভেচ্ছা দেওয়া হয়েছে তাকে। ছেলের প্রথম হওয়ার খবর শুনে অশ্রুসিক্ত হয়ে পড়েন মা বন্দনা সেন। 2022 সালের যশোর বোর্ডের পিআরপি আদর্শ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং 2024 সালে সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন সুশোভন। দুই পরীক্ষাতেই জিপিএ 5 পান তিনি। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.